হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার 5 থেকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বলছিলে যে ম্যাম লাস্ট মিনিট সাজেশনটা বলুন পেপার 5-এ। তো আজকে আমি পেপার 5টা নিয়ে আলোচনা করব। একেবারে 3 মার্কস, 6 মার্কস, 10 মার্কসের একেবারেই কিন্তু আলোচনা করে দেবো একটা ভিডিওতে, ঠিক আছে? তো তোমরা কাইন্ডলি একটু তোমরা টাইম নিয়ে একটু দেখো ভিডিওটা, আর খাতা পেন নিয়ে বসে পড়ো। যাদের কোয়েশ্চেনগুলো আর কি লিস্ট করা আছে তারা কাইন্ডলি তোমরা হচ্ছে যেগুলো বলবো সেগুলো মার্ক করে নিও, ওগুলোই কিন্তু বেশি বেশি করে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, আমাদের কিন্তু 15 তারিখ থেকে নেক্সট সেমিস্টারের অ্যাডমিশন শুরু হতে চলেছে। তোমরা যারা আমাদের কাছে নেক্সট সেমিস্টারেও পড়তে চাইছো, আমাদের সঙ্গে থাকতে চাইছো, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও। তো চলো দেরি না করে আমি আর কথা না বাড়িয়ে শুরু করে দিই, ঠিক আছে? দেখো তোমাদের তো সাজেশন অলরেডি দেওয়া হয়েই গেছে, এবং যারা আমার পেইড ব্যাচে আছো তারাও কিন্তু জানো যে তোমাদের কোন কোন কোয়েশ্চেনগুলো পড়তে হবে। বাট আজকের ক্লাসটা যারা পেইড ব্যাচ আছে তাদের জন্য, প্লাস যারা শুধুমাত্র ভিডিও দেখো, ভিডিও দেখে আমাদের সঙ্গে থাকছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা থাকছে, ঠিক আছে? আজকে তোমাদের আমি মানে বেছে বেছে কয়েকটা কোয়েশ্চেন বলবো যেগুলো তোমাদের মানে অবশ্যই পড়ে যেতে হবে। হ্যাঁ, মানে সাজেশন বাদ দিয়েও এই কোয়েশ্চেনগুলো তোমাদেরকে অবশ্যই পরীক্ষার আগে দেখে যেতে হবে এবং আসার চান্সেস কিন্তু আছে, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে 3 মার্কসগুলো নিয়ে আলোচনা করি। দেখো 3 মার্কসের তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বলতে কি বোঝো, এর যে ডেফিনেশনটা 3 মার্কসে কিন্তু আসার চান্স খুব বেশি, ঠিক আছে? পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, 2 নম্বর হচ্ছে তোমার নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, 3 নম্বর হচ্ছে তোমার নিউ পাবলিক ম্যানেজমেন্ট, একটা দেবেই, ঠিক আছে? মানে নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আর নিউ পাবলিক ম্যানেজমেন্টের মধ্যে যে কোনো একটা দেবে, আর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনটা তোমরা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? নেক্সট তোমরা হচ্ছে টেলরের যে সায়েন্টিফিক ম্যানেজমেন্টটা, এটা কিন্তু তোমরা অবশ্যই পড়ে যাবে। টেলরের সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরিটা, মানে যার মধ্যে ওর প্রিন্সিপালটাও পড়বে, মানে এটা তোমার ব্রড কোয়েশ্চেনও থাকে, তোমরা এটা ব্রড কোয়েশ্চেনে পড়লে তোমাদের 3 মার্কস করতেও সুবিধা হবে। তো তোমরা কিন্তু এই টেলারের যে সায়েন্টিফিক থিওরিটা, এটা তোমরা অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে? নেক্সট তোমরা পড়বে হচ্ছে Weberian theory of bureaucracy. Bureaucracy নিয়ে যে ওয়েবারের থিওরিটা আছে এটাও তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে, আসার হাইলি চান্সেস আছে। নেক্সট তোমরা পড়বে হচ্ছে নিউ পাবলিক সার্ভিস অ্যাপ্রোচ, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ওই POSDCORB বলে যে ওই ফুল ফর্মটা আর কি, মানে শর্ট ফর্ম যেটা, এটাও তোমরা কিন্তু অবশ্যই পড়বে, ঠিক আছে?
আর তোমরা হচ্ছে এখান থেকে হেনরি ফেয়লের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্টের প্রিন্সিপাল আছে এগুলো পড়বে, ঠিক আছে? এই কয়টা মোটামুটি পড়লে এখান থেকে হয়ে যাবে। তাও আমি মানে কয়েকটারও বলছি যে গুড গভর্নেন্স, ই গভর্নেন্স এই দুটোর মধ্যেও কিন্তু একটা আসার চান্স আছে। হ্যাঁ, তো এই কয়টা তোমরা 3 মার্কসের জন্য অবশ্যই পড়বে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আর নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা নিউ পাবলিক ম্যানেজমেন্টের মধ্যে কোনো একটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? টেলরের হচ্ছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি, তারপর হচ্ছে ফেয়লের অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট থিওরি, তারপরে হচ্ছে ওয়েবারের যে থিওরিটা আছে বিউরোক্রেসি এটা, আর e governance, good governance, e governance পড়বে। আর নিউ যে সার্ভিস, পাবলিক সার্ভিস অ্যাপ্রোচটা আছে এটা তোমরা পড়ে নিও, ঠিক আছে? আচ্ছা, এবার 6 মার্কসে আসি। 6 মার্কসে তোমাদের ওই যে ওই শর্ট ফর্মটা বললাম POSDCORB, ওটাও তোমাদের কিন্তু 3 মার্কসেও পড়তে পারে, আবার 6 মার্কসেও পড়তে পারে। তো এটা তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে, ঠিক আছে? অবশ্যই আসবে। আচ্ছা, তো তোমাদের ওয়েবারের থিওরিটা 3 মার্কসে বললাম, ওটাও 6 মার্কসের জন্য তোমাদের কিন্তু মানে ফিচার্স চাইবে, সবকিছু মিলিয়ে মানে 6 মার্কসেও কিন্তু এটা আসবে, ঠিক আছে? আচ্ছা, প্রাইভেট আর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে পার্থক্যটা কি, ডিফারেন্সটা, এটা আসার হাইলি চান্স রয়েছে, difference between public administration and private administration, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তোমরা হচ্ছে গুড গভর্নেন্সটা তো বললাম, গুড গভর্নেন্সটা না তোমরা পড়ে রাখবে, কেননা ওটা 6 মার্কসেও আসতে পারে আবার 3 মার্কসেও আসতে পারে, তো এটা তোমরা একটু দেখে রাখবে, ঠিক আছে? আচ্ছা, দেন তোমরা হচ্ছে হারবার্ট সাইমনের যে অল্টারনেটিভ মডেলটা আছে সেটা তোমরা অবশ্যই দেখে যাবে। নিউ পাবলিক ম্যানেজমেন্ট যেটা 3 মার্কসে বললাম, ওটা 6 মার্কসে আসার চান্সটা বেশি, ঠিক আছে? 6 মার্কসের জন্য এটা অবশ্যই পড়ে রাখবে। আচ্ছা, দেন তোমরা হচ্ছে এখান থেকে নিউ পাবলিক সার্ভিস অ্যাপ্রোচটা বলছিলাম 3 মার্কসে, ওটাও পড়ে নেবে, 6 মার্কসের জন্য পড়ে নেবে, 3 মার্কসেও হয়ে যাবে, ঠিক আছে? দেন তোমরা হচ্ছে এলটন মেয়র যে হিউম্যান রিলেশন থিওরি আছে এটাও কিন্তু আসার হাইলি চান্স আছে। আর একটা আমি লাস্ট বলবো, সেটা হচ্ছে তোমাদের যে সালা মডেল আছে, প্রিসমেটিক সালা মডেল, এটার বিভিন্ন ক্যারেক্টারিস্টিকগুলো কিন্তু পড়ে নেবে, ঠিক আছে? এই কয়েকটা কোয়েশ্চেন তোমরা 6 মার্কসের জন্য অবশ্যই অবশ্যই দেখবে, ঠিক আছে? নেক্সট আমি 10 মার্কসে আসছি। 10 মার্কসে তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে দেবে, মানে এটার ডেফিনেশন, তারপর হচ্ছে এটার নেচার, এটার স্কোপ, এটা মানে এই সম্পর্কে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে সবটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, 10 মার্কসের জন্য। নেক্সট তোমাদের এখান থেকে হচ্ছে পাবলিক পলিসি মেকিং এর যে বিভিন্ন স্টেজগুলো আছে, stages of public policy making, ঠিক আছে, এটাও তোমরা পড়ে নেবে। একটা কথা আমি বলে রাখি, তোমরা অনেকেই বলেছিলে যে ম্যাম বোর্ডে লিখে দিলে সুবিধা হতো, কিন্তু মানে টপিকগুলো বোর্ডে আটতো না, ঠিক আছে। আর আমি তোমাদের তাড়াতাড়ি করে বলছি এই জন্যই, যাতে করে তোমরা, তোমাদেরকে এটাও আমি বলছি যে তোমরা পজ করে করে একটু দেখে নিও, কেননা সময়ের অভাবের জন্য আমাদের যেহেতু অনেকগুলো ভিডিও করতে হয়, ওই জন্য মানে ওই এত সময় ধরে বোর্ডে এত কিছু লেখা, ওটা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার, ওই জন্য আমরা মুখেই বলি। তো তোমরা কাইন্ডলি একটু পজ করে করে ভিডিওগুলো পজ করে করে তোমরা কিন্তু নোট ডাউন করে নিও, যেগুলো বলছি ওগুলো ভালো করে টুকে নিও, ঠিক আছে? আচ্ছা, তো পাবলিক পলিসি মেকিং এর স্টেজগুলো বললাম। নেক্সট তোমরা এখান থেকে ওয়েবারের যে থিওরিটা বলেছিলাম বিউরোক্রেসি, ওটা 3, 6, 10, মানে তিন নম্বর, মানে এই তিন রকমের মার্কসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তারপর তোমরা হচ্ছে একটা আমি কোয়েশ্চেন বলছি যে রেশনাল ডিসিশন মেকিং থিওরি, যেটা হচ্ছে হারবার্ট সাইমনের, দুটা আছে, একটা হচ্ছে হিউম্যান রিলেশন, একটা হচ্ছে তোমার রেশনাল আর কি ডিসিশন মেকিং। তো ওটা হিউম্যান রিলেশনটা 6 এর জন্য বলেছিলাম, আর এই রেশনাল ডিসিশন মেকিংটা আমি 10 মার্কসের জন্য বলছি, অবশ্যই পড়ে নিও, ঠিক আছে? আর এটা তোমরা এখান থেকে পড়বে, সেটা হচ্ছে তোমরা ইভলিউশনটা পড়বে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে ইভলিউশনটা, বিবর্তনটা হয়েছে, এটা তোমরা কিন্তু অবশ্যই পড়বে। তো এই কয়টা পড়লেই তোমাদের কিন্তু মানে কমন পড়ে যাওয়ার চান্সটা খুব বেশি। দেখো আমরা যেটা দিচ্ছি সাজেশনে সেগুলো তো তোমরা অবশ্যই পড়বে, বাট যেগুলো এখন বললাম সেগুলো হচ্ছে যারা একদমই সারা বছর কিছু পড়োনি কোনো প্রবলেমের জন্য, বা যারা চাইছো যে এমন কয়েকটা কোয়েশ্চেন শুধু পড়ে যাব যে এগুলো পড়লে অন্তত মানে পাসটা করে আসতে পারি, কিছু লিখে দিয়ে আসতে পারি, তাদের জন্যই এই ভিডিওটা ছিল। তারা কিন্তু প্লিজ কাইন্ডলি তোমাদের বলছি তোমরা এই ভিডিওটা দেখবে এবং তোমরা কিন্তু যেগুলো আমি বললাম ওগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে? আমি খুব একটা বেশি বলিনি, কয়েকটা মাত্রই বলেছি, এই কয়টা না পড়লেই কিন্তু নয়, ঠিক আছে? চলো, তো আজকে এতটুকুই থাকলো। আশা করি তোমাদের কোয়েশ্চেনগুলো কমন পড়বে এবং তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমাদের রেসপন্সের জন্য হচ্ছে আমরা ওয়েট করে থাকবো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.